পরিমাণ সেখানে শিক্ষক নেই, শিক্ষক স্বল্পতায় ভুগছে, স্কুলগুলোর মধ্যে পড়াশোনার পরিকাঠামো নেই। সেখানে যেখানে স্কুলগুলি শিক্ষক স্বল্পতায় ভুগছে তা দূরীকরণ করতে না পেরে উনি ছাত্রছাত্রীরা যখন দাবি করে তাদের উপর সেখানে আক্রমণ সংঘটিত করে কখনো রাজ্যের পুলিশ, কখনো লোকাল স্তরের বিজেপির নেতৃত্বরা। আর অন্যদিকে আমাদের রাজ্যের ছাত্রছাত্রীরা যেখানে চাইছে আমরা বিদ্যা চাই, শিক্ষক চাই, আর রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নাকের ডগায় ট্রেনের মধ্যে করে ওই জিরানিয়া রেল স্টেশনের মধ্যে আপনারা লক্ষ্য করবেন, সেখানে ট্রেন ভর্তি ড্রাগস এসেছে। যেখানে রাজ্যের ছেলেমেয়েরা বলছে আমরা শিক্ষা চাই, শিক্ষক চাই, আর এই রাজ্যের ট্রিপল ইঞ্জিনের সরকার বলছে শিক্ষক দেব না, তোমাদেরকে নেশা দেব, ড্রাগস দেব, এই নাও ট্রেন ভর্তি ড্রাগস আনলাম। যারা ড্রাগস আনলো, যারা ড্রাগসের ব্যবসার সাথে জড়িত, তাদের উপর যে প্রহসন করার কথা সেটা তাদের উপর না করে রাজ্যের ছাত্রছাত্রীরা শুধুমাত্র বিদ্যা আহরণ করার জন্য তারা শিক্ষা চাইছে, শিক্ষক চাইছে, তার জন্য তাদেরকে মারা হচ্ছে। এই রাজ্যের মধ্যে আজকে ছাত্রছাত্রীরা নিরাপত্তাহীনতায় ভুগছে। ওই দিন সে বিজেপি দলের এবং এই সাউথের যিনি জুলাইবাড়ির যে পুলিশ ফাঁড়ির অফিসাররা, সেখানের পুলিশ, তারা ছাত্রীদের পর্যন্ত রেহাই দেয়নি, তাদেরকেও মারা হয়েছে। কেন মারা হয়েছে? কারণ এই রাজ্যের শিক্ষামন্ত্রী উনি হচ্ছেন স্কুল শিক্ষামন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর মানিক সাহা, উনার নেতৃত্বে এইগুলো হচ্ছে। তাই আমরা ত্রিপুরা প্রদেশ এনএসইউআইয়ের পক্ষ থেকে আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। পাশাপাশি আমরা দাবি করছি, যেই পুলিশ অফিসার এই ঘটনার সঙ্গে জড়িত, তাকে যেন অনতিবিলম্বে সাসপেন্ড করা হয়। আর যারাই বিজেপির লোকাল স্তরের নেতৃত্বরা ছাত্রছাত্রীদেরকে শারীরিকভাবে নিগ্রহ করেছে, তাদের বিরুদ্ধে পুলিশ যেন সুমোটো মামলা নিয়ে তাদের আইনিভাবে সেখানে শায়েস্তা প্রদান করে, এই দাবি আমরা করে যাচ্ছি এখান থেকে। আর যদি এই দাবি পূরণ না হয়, তাহলে এই রাজ্যের মধ্যে ত্রিপুরা প্রদেশ এনএসইউআই তীব্র থেকে তীব্রতর আন্দোলন এই রাজ্যের পুলিশ বিরুদ্ধে গড়ে তুলবে ছাত্রছাত্রীদের স্বার্থে।
আচ্ছা, আপনারা কে কে ছিলেন?
সেখানে ত্রিপুরা প্রদেশ এনএসইউআইয়ের পক্ষ থেকে আমি নিজে ছিলাম, আমির হোসেন, আমাদের সঙ্গে ছিল এই সাউথ বিলোনিয়া ডিস্ট্রিক্ট আমাদের সাংগঠনিক জেলার যুব কংগ্রেস সভাপতি অজিতাভ মজুমদার, আমাদের এই সাংগঠনিক জেলার ছাত্রনেতা অনুপম ছিল, আমাদের সঙ্গে ছিল ওবিসির নেতা গৌতম দেবনাথ, আমাদের সঙ্গে ছিল তাপস ত্রিপুরা, আমাদের ছাত্রনেতা, আমাদের সঙ্গে আরও ছিল নির্মল ত্রিপুরা থেকে শুরু করে আমরা প্রায় ছয় জনের একটা টিম সেখানে গিয়েছি।